আর ল্যাপটপের সাথে গিফট হিসেবে কি কি পাচ্ছি আমরা?
পাঁচটা আইটেম গিফট থাকবে।
আচ্ছা, 5টা আইটেম গিফট। আইটেমগুলো একটু দেখান ভাই।
আইটেমগুলো যদি একটু দেখাচ্ছি, এই যে ল্যাপটপের সাথে কিবোর্ড থাকবে একটা।
আচ্ছা, সো সবাই কিন্তু একটা করে কিবোর্ড পাবেন।
কিবোর্ড পাবেন, সাথে থাকবে মাউস।
আচ্ছা, মাউস থাকছে।
হ্যাঁ, মাউস প্যাড থাকবে, সাথে একটা ব্যাগ থাকবে ল্যাপটপ ক্যারি করার, চার্জারটা থাকবে অথেন্টিক অরিজিনাল।
ওকে, এবং টোটাল 5টা গিফট থাকতেছে।
টোটাল পাঁচটা গিফট থাকছে।
আচ্ছা, আপনাদের নতুন শিপমেন্টে কি কি ল্যাপটপ আসছে ভাই?
নতুন শিপমেন্টে সিম সাপোর্টেড ল্যাপটপ পাচ্ছেন, রাইজেনের গেমিং সিরিজের ডিভাইস পাচ্ছেন, এরপরে আপনার G3 পাচ্ছেন, হিউজ স্টক অ্যাভেলেবল আছে, আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মোবাইল ওয়ার্ক স্টেশন পাচ্ছেন, জেডবুক।
জেডবুক। আচ্ছা, চলুন একটা একটা করে দেখব HK টেকনোলজির 7 দিনের অফার। গাইস, আমরা আছি HK টেকনোলজিতে আর আমাদের সাথে রয়েছে নূর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো HK টেকনোলজিতে চলছে নতুনের মতো ল্যাপটপে স্পেশাল ধামাকা অফার।
স্পেশাল ধামাকা ডিসকাউন্ট।
আচ্ছা, কিভাবে আপনাদের শোরুম ভিজিট করা যাবে ভাইয়া?
ঢাকা Mirpur 10 নম্বর গোলচত্বরের পাশে হচ্ছে শাহ আলী প্লাজা, ঠিক শাহ আলী প্লাজার পেছনে HK Technology.
জি, আমরা ফার্স্ট শুরু করবো আজকে কোন ল্যাপটপ থেকে?
আমরা ফার্স্ট শুরু করব হচ্ছে একটা চমৎকার ডিভাইস দিয়ে, ডেলের মধ্যে চমৎকার একটা ডিভাইস, ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের একটা ডিভাইস, E7470 মডেলের, কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM থাকবে, 4 GB graphics, 256 GB M.2 NVMe SSD থাকবে।
আচ্ছা জি,
প্রত্যেকটা পোর্ট কিন্তু এভেলেবল পেয়ে যাবে। চমৎকার এই ডিভাইসটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে, মাত্র অফার প্রাইসে থাকছে 21,990 টাকা।
21,990 টাকা।
21,990 টাকা হলে কিন্তু চমৎকার এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু পাঁচটা গিফট থাকবে।
এবং এই ল্যাপটপের সাথেও কিন্তু 5টা করে গিফট থাকতেছে।
জি, এরপর দেখবো হচ্ছে আমরা জাপানি ডিভাইস, জাপানি laptop, Made in Tokyo,
আচ্ছা, এরপর? আচ্ছা, মেড in Tokyo. এই যে এখানে কিন্তু লেখাই আছে মেড ইন টোকিও,
ব্লেডের মতো পাতলা একটা ডিভাইস। যারা চাচ্ছিলেন যে হ্যান্ডির মধ্যে খুবই স্লিম একটা ডিভাইস, ডায়মন্ড কাটের মধ্যে চমৎকার একটা লুকিং এর ডিভাইস, একদম ব্লেডের মতো পাতলা,
একদম ব্লেডের মতো পাতলা। এটা কিন্তু অ্যাপেলের ম্যাকবুককেও হার মানাবে।
অ্যাপেলের ম্যাকবুককেও হার মানাবে। চমৎকার এই ডিভাইসটি কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। কোর M3 processor পেয়ে যাবেন, 8 GB RAM, আপনি সকল ধরনের কাজ করতে পারবেন, 256 GB M.2 NVMe SSD পেয়ে যাবেন।
জি,
চমৎকার এই ডিভাইসটি কিন্তু ফেস লকটা অ্যাভেলেবল পাচ্ছেন।
ওকে।
প্রাইস থাকছে খুবই রিজনেবল, মাত্র 29,990 টাকা, 990 টাকা,
আচ্ছা, 29,990 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা গরিবের ম্যাকবুক।
গরিবের ম্যাকবুক।
আচ্ছা, এরপরে ভাই?
এরপরে দেখবো হচ্ছে আমরা যেই ল্যাপটপটার কথা বলেছিলাম যে মাত্র 12,990 টাকা হলে আপনি ফ্রিল্যান্সিং করার ল্যাপটপ পেয়ে যাবেন। 180 ডিগ্রি রোটেট করা যাবে, ডেলের মধ্যে চমৎকার একটা ডিভাইস, পেন্টিয়ামের 9 জেনারেশনের ডিভাইস, 4 GB RAM, 128 GB SSD সহ চমৎকার এই ডিভাইসটি কিন্তু কালেক্ট করে নিতে পারেন মাত্র 12,990 টাকায়, সাথে কিন্তু পাঁচটা গিফট,
জি, 12,990 টাকার ল্যাপটপের সাথেও 5টা গিফট থাকবে আর অফার থাকবে 7 দিন,
পাঁচটা গিফট, 7 দিন। এরপর দেখবো হচ্ছে ডেলের মধ্যে আরেকটা চমৎকার ডিভাইস, খুবই একদম বক্স কন্ডিশনের নতুনের মতো একটা ডিভাইস, হ্যাঁ, নতুনের মতো ফ্রেশ কোয়ান্টিটি আছে, দেখে নেবেন।
একদম নতুনের মতো ফ্রেশ। জি
কোর i5-এর 6 জেনারেশন।
6 জেনারেশন।
প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, কোর i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB M.2 NVMe SSD থাকবে।
ওকে,
প্রাইস থাকছে মাত্র 22,990 টাকা।
22,990 টাকা।
হ্যাঁ, মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7480 মডেলের। এরপর আমরা একটা দেখবো হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের চমৎকার একটা ডিভাইস, জাতীয় laptop বলতে পারেন, G6 available আমাদের কাছে।
আচ্ছা, G6।
G6 মাত্র 31,990 টাকা হলে কিন্তু G6 নিয়ে নিতে পারবেন HK Technology থেকে।
আচ্ছা, HK টেকনোলজির স্পেশাল অফার।
স্পেশাল অফার, প্রত্যেকটা পোর্ট কিন্তু অ্যাভেলেবল। কন্ডিশনটা দিকে কিন্তু দেখছেন একদমই বক্স কন্ডিশনের, মাত্র 31,990 টাকা।
আচ্ছা, কত দাম পড়ে ভাই এটার? 31,990 টাকা, G6।
সাথে কিন্তু 5টা Gift থাকবে। জি, G6। এরপর আমরা দেখবো হচ্ছে যারা চাচ্ছিলেন যে রিজনেবল প্রাইসের মধ্যে কোর i5-এর 8 জেনারেশনের ডিভাইস, চমৎকার একটা ডিভাইস লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, লুকিংটা দেখতে পাচ্ছেন, 180 ডিগ্রি রোটেট করতে পারবেন, ডাবল ব্যাটারি সহ, চমৎকার ডাবল ব্যাটারি, 4-5 ঘন্টা, 4-5 ঘন্টা।
আচ্ছা, ডাবল ব্যাটারি, ব্যাকআপ কেমন থাকবে ভাই? 4-5 ঘন্টা।
যারা চাচ্ছিলেন যে একটু হাই প্রসেসরের মধ্যে কোর i5-এর 8 জেনারেশনের চমৎকার একটা ডিভাইস নিয়ে নিতে পারবেন, 8 GB RAM, 4 GB graphics, 256 GB M.2 NVMe SSD।
জি। আচ্ছা,
মজার ব্যাপার হচ্ছে টাইপ সিটা পেয়ে যাবেন, টাইপ চার্জিংটা পেয়ে যাবেন type C, type C port, ভেন্টিলেশন সিস্টেম আছে, সবগুলো পোর্ট কিন্তু অ্যাভেলেবল দেখতে পাচ্ছেন, একদমই বক্স কন্ডিশনে।
type C port. আচ্ছা আচ্ছা
এই চমৎকার ডিভাইসটা T480 মডেলে চমৎকার ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন মাত্র 27,990 টাকায়, 990 টাকা, সাথে কিন্তু 5টা গিফট অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, 27,990 টাকা, প্রত্যেকটা ল্যাপটপের সাথেই স্পেশাল অফারে।
জি, স্পেশাল অফারে।
আচ্ছা, এরপরে ভাই?
এরপরে দেখবো হচ্ছে আমরা রাইজেনের মধ্যে আরেকটা চমৎকার ডিভাইস
আচ্ছা, রাইজেন কত এটা?
MT42, হ্যাঁ, AMD Ryzen প্রসেসরের এলিট বুক সিরিজের চমৎকার একটা ডিভাইস নিয়ে নিতে পারেন।
আচ্ছা, এমডি রাইজেন।
যারা চাচ্ছিলেন যে রিজনেবল প্রাইসের মধ্যে একটা গেমিং সিরিজের ডিভাইস যার ডেডিকেটেড গ্রাফিক্স সহ, তাদের জন্য চমৎকার একটা device, 8 GB RAM, 4 GB dedicated graphics সহ 512 MB dedicated থাকবে।
আচ্ছা,
সো চমৎকার ডিভাইসটি দিয়ে কিন্তু আপনি সকল ধরনের গ্রাফিক্সের কাজ করতে পারবেন ইজিলি। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, মাত্র 23,990 টাকা, 990 টাকা অফার।
23,990 টাকায় স্পেশাল অফার,
যারা চাচ্ছিলেন যে মানে একদম মানে আমার বাজেটটা খুবই সংকীর্ণ বা আমার কম্প্যাক্ট সাইজের মধ্যে একটা ডিভাইস দেওয়া খুবই হ্যান্ডি, একদম স্লিম, খুবই হ্যান্ডি সাইজের মধ্যে 12.5 ইঞ্চি ডিসপ্লের মধ্যে একটা ডিভাইস দেখেন, মানে খুবই কিউট একটা জিনিস।
মানে একদম স্লিম laptop হবে, যারা বেশি বেশি ট্রাভেল করে তাদের জন্য বেস্ট।
বেশি বেশি ট্রাভেল করে বা যারা হচ্ছে হ্যান্ডি সাইজের laptop চুজ করেন তাদের জন্য চমৎকার একটা ডিভাইস।
হ্যাঁ।
এটাও কিন্তু রাইজেনের 725 G4 ভেরিয়েন্টের চমৎকার ডিভাইসটি কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা
8 GB RAM, 4 GB graphics, 256 GB M.2 NVMe SSD থাকবে। SSD HDD একসাথে ইউজ করা যাবে। চমৎকার ডিভাইসটা দিয়ে কিন্তু আপনি সকল কাজ করতে পারবেন। যারা চাচ্ছিলেন যে হ্যান্ডি ডিভাইস গেমিং সিরিজের হবে তাদের জন্য মাত্র 20,990 টাকায় দিচ্ছি। চমৎকার 7 দিনের অফারে চমৎকার ল্যাপটপটাও কিন্তু নিয়ে নিতে পারেন।
আচ্ছা
যারা চাচ্ছিলেন প্রিমিয়ামের মধ্যে, হ্যাঁ, সিলভার বডি, একদম মেটাল বডির মধ্যে সিলভার কালারের ডেলের ডেল ল্যাটিটিউড 7400 2 in 1 core i, হ্যাঁ, full touch screen display, core i7-এর 8 generation, 16 GB RAM, 512 M.2 NVMe SSD, 8 GB share graphics, চমৎকার ডিভাইস কিন্তু কালেক্ট করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, 2 in 1 touch screen. ওকে,
রেজলিউশনটা ফুল হচ্ছে ফুল এইচডি, কিন্তু আপনি 2K-র একটা ভাইব পেয়ে যাবেন চমৎকার ডিভাইসে।
খুব সুন্দর ডিসপ্লে, খুব চমৎকার দেখতে।
হ্যাঁ, 2K-র মতো আপনি দেখতে অনেকটা 2K-র মতো। এটা কিন্তু 4K supported device.
আচ্ছা, ওকে,
প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। মজার ব্যাপার হচ্ছে এটাতে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট সহ, HDMI, USB সহ, ফুল মেটাল বডি, একদম কন্ডিশনটাতে সিম সাপোর্টেড পোর্টগুলো, সবগুলো পোর্ট দেখেন খুবই চমৎকার একটা শেপে আছে।
এবং মেটাল বডির মধ্যে। হ্যাঁ
চমৎকার ডিভাইসটি কিন্তু কালেক্ট করে নিতে পারেন। ভেজেলটা দেখেন একদমই ন্যানো ভেজেলের মধ্যে একটা laptop, মানে আপনি এক্সপিএস এর মতো একটা ভেজেল সহ চমৎকার ডিভাইসটি কিন্তু কালেক্ট করে নিতে পারেন মাত্র 52,000 টাকায়।
হ্যাঁ, জি। আচ্ছা, 52,000 টাকায় 2 in 1 7400 touch screen.
Touch screen.
এবার দেখবো ভাইয়া।
এইচপি এলিট বুক সিরিজের জাতীয় laptop G3 840 G3, চমৎকার একটা ডিভাইস।
ওকে,
কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ, দেখে নিতে পারবেন। কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, হিউজ বাল্ক কোয়ান্টিটি। তো চমৎকার একটা laptop, কোর i5-এর 6 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB M.2 NVMe SSD সহ ডুয়েল স্টোরেজ করা যাবে, আপনার সকল কাজ করা যাবে। খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে চমৎকার ডিভাইসটি নিয়ে নিতে পারবেন মাত্র 23,500 টাকা হলে।
23,500 টাকা, আর সাথে থাকবে 5টা করে গিফট।
23,500 টাকা হলে ইনশাল্লাহ।
এবার দেখাবেন কি ভাইয়া? Surface।
Surface laptop 2, core i5-এর 8 জেনারেশন।
আচ্ছা,
যারা চাচ্ছিলেন যে সারফেস, তাদের জন্য চমৎকার একটা প্রিমিয়াম ডিভাইস। 2K resolution display পাবেন, আইপিএস প্যানেল, ফুল টাচ স্ক্রিনের মধ্যে লেদারের একটা কম্বিনেশন দেখতে পাচ্ছেন। খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে চমৎকার একটা 100% মেটাল বডি, চমৎকার এই ডিভাইসটা নিয়ে নিতে পারবেন।
জি,
কোর i5-এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB M.2 NVMe SSD সহ।
আচ্ছা
প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র 47,990 টাকা।
আচ্ছা, 37,000। আচ্ছা, 47,990 টাকা Surface laptop 2,
47,990 টাকা, 990 টাকা। 2। আমাদের কাছে কিন্তু সারফেস laptop 3 অ্যাভেলেবল আছে। এরপর যদি আমি দেখাই যে X1 কার্বনটা নিয়ে নিতে পারেন, স্লিম, পৃথিবীর সবথেকে স্লিম একটা ডিভাইস, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে চমৎকার একটা ডিভাইস, কোর i5-এর 8 generation, Dolby Atmos sound system available.
একদম স্লিম। জি,
এটা হচ্ছে কার্বনের 6th addition, 7th এডিশনের, হ্যাঁ একদমই লেটেস্ট।
একদম একদম লেটেস্ট।
পাওয়ার বাটনটা পেয়ে যাবেন সাইডে, টাইপ সি পোর্ট সহ বেশ কয়েকটা পোর্ট অ্যাভেলেবল।
আচ্ছা,
কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ, বক্স কন্ডিশন, বক্স সহ পেয়ে যাবেন।
জি
চমৎকার এই ডিভাইসটি দিয়ে কিন্তু আপনি সকল কাজ করতে পারেন। ফেস লকটা অ্যাভেলেবল, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, কিবোর্ড ব্যাকলিট সহ কি নাই সব কিছু available, type C Thunderbolt available পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা ডিভাইস, প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র 37,990 টাকা।
জি,
990 টাকা হলে কিন্তু Carbon.
37,990 টাকা X1 carbon. ভাই এবার কি দেখাবেন?
এবার দেখাবো যারা চাচ্ছিলেন যে detachable device, smart level detachable device, তাদের জন্য চমৎকার একটা laptop নিয়ে আসলাম।
Smart laptop.
2K রেজলিউশনের ডিসপ্লে পাবেন, কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
জি
কোর i5-এর 7 জেন, 8 জেন দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
জি,
ফেস লকটা অ্যাভেলেবল থাকছে, সাউন্ড কোয়ালিটি দেখছেন অসম্ভব সুন্দর, ডাবল ক্যামেরা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আপনি একই সাথে কিন্তু ট্যাবের মতো করে একটা খুবই হাইপার ডিভাইস ইউজ করতে পারবেন।
জি,
একদমই স্লিম একটা ডিভাইস কিন্তু, Elite X2, HP Elite X2।
একদম slim।
চমৎকার ডিভাইসটা যারা নিতে চাচ্ছেন যে i5-এর 7 জেন নিয়ে নিতে পারবেন মাত্র 35,990 টাকা হলে।
আচ্ছা,
আর i5-এর 8 জেনটা মারবে 41,990 টাকা।
মানে একদম যারা বেশি বেশি ট্রাভেল করেন, মানে ক্যারি করার জন্য একটা স্মার্ট laptop খুঁজতেছেন, this is the best one.
Laptop খুঁজতেছেন,
আচ্ছা ভাই, এবার একটু আপনাদের ওয়ারেন্টি পলিসিটা বলে দিবেন।
আমাদের হচ্ছে প্রত্যেকটা ডিভাইসের সাথে 15 দিনের ডিরেক্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 5 ইয়ার্সের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। সো যারা HK টেকনোলজির আজকের অফারগুলো লুফে নেবেন, আসতে হবে HK টেকনোলজিতে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।